যিনি বাংলাদেশের রাজনীতিতে আসার পূর্বেই নিজের জানান দিয়েছিলেন, নিজের পরিচয় দিয়েছেন, সাবজয়ী সাবেক ফুটবলার, সারা বাংলাদেশের মানুষের ঐক্যের প্রতীক, আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত আমাদের প্রিয় নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন। ঢাকা শহরে আমরা যারা রাজনীতি করি, উত্তর দক্ষিণ নয়, ঢাকা শহরে পঞ্চাশটি থানা আছে। এই পঞ্চাশটি থানা মানহানিকর কথা বলছে, তার প্রতিবাদে আজকের এই সভার বিপ্লবী সভাপতি আমাদের অত্যন্ত প্রিয় নেতা আব্দুল হক ভাই উপস্থিত আছেন, ঢাকা মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব আমাদের প্রিয় নেতা মোস্তফা জামান সহ ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, পল্লবী রূপনগর এলাকার আমার শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমিনুল হক কিন্তু একটি প্রতিষ্ঠান, আমিনুল হক এখন আর কোনো ব্যক্তি নয়। কাজেই আমিনুল হকের বিরুদ্ধে যদি কোন রকম বেগঠিত ঘটনাকে কেন্দ্র করে আপনারা যে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছেন, সেটা অতি সত্বর আপনাদের মুখ উন্মোচিত হবে। বন্ধুরা আমার, আমরা ওই এনসিপির নামে যারা এখন ঢাকা শহরে চলে, সারা বাংলাদেশে চলে, আমি ছোট্ট একটি কথা বলে সেটা আপনার প্রমাণ দিতে চাই। আমরা পয়লা বৈশাখের প্রোগ্রামে দেখেছেন এনসিপির নেতৃত্ব দিয়েছে, এনসিপির একটি একটি স্পট ছিল, সেই স্পটে যখন এনসিপির নেতা বক্তব্য দেয়, এখানে সাংবাদিক বাইরে আছেন, সাধারণ জনগণ আছেন, আপনারা বলেন সেখানে কতজন জনগণ ছিল, কতজন এনসিপির কর্মী ছিল। কাজে একটি কথা মনে রাখবেন, আপনারা যে যেখানে থাকেন না কেন, বিএনপির কর্মী কিন্তু প্রতিটা ঘরে ঘরে আছে। যদি বিএনপির কোন নেতা কর্মীর নামে অন্যায়ভাবে কোনো অপবাদ দেওয়া হয়, আপনারা আপনার নিজের ঘর থেকে প্রতিহত হবেন, আপনারা আপনাদের নিজের ঘরে ঢুকতে পারবেন না, সেটা আপনাদের মনে রাখা উচিত। আমরা বলতে চাই, সমাজে সামাজিক এই সমস্ত ব্যাধি অনেক আছে, এই সমস্ত সমস্যা টুকটাক সমাজে প্রতিটা জায়গায় ঘটনা ঘটে থাকে, কিন্তু কোন ঘটনা ঘটলেই কোনো জনপ্রিয় নেতার নাম নাম জুড়ে দিবেন, এটা আমরা মেনে নিব না। আপনারা দেখেন, আপনারা দেখেন সেই ঘটনার সাথে কারা কারা জড়িত। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমরা বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে। আমরা বলতে চাই, যে ঘটনাটি ঘটেছে তার পুনরায় তদন্ত করে যারা সেই ঘটনার সাথে জড়িত অবশ্যই তাদের বিচার হবে। আর যারা সেই ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করতে চায়, আমি মনে করি তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে বিচার হতে হবে। বন্ধুরা আমার, এনসিপি কে উদ্দেশ্য করে বলতে চাই, এখানে আমাদের নামে যাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন, আপনারা কিন্তু বাংলাদেশে এনসিপি জনগণের রাজনীতি করছেন না, আপনারা রাজনীতি করছেন ওই ফ্যাসিস্টদের পুনর্বাসন করার জন্য। আগস্টে যে গণহত্যা হয়েছে, যে গণহত্যার যে আসামি, গণহত্যার আসামি হয়েছে, তাহলে আপনি কিভাবে সেই জুলাই আগস্টের হত্যাকারী বিচার করবেন? কাজে আমরা বলতে চাই, এইভাবে যদি কোন জুলাই আগস্টের হত্যাকারীদের, দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টিকারীদেরকে যদি আপনারা পাশে রেখে এনসিপি বড় হতে চান, বাংলাদেশের মানুষ আপনাদেরকে প্রতিহত করবে, কোনোভাবে বড় হতে দেবে না। আমি শুধু বলতে চাই, যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, আমি আবারও বলতে চাই, আমাদের কিছু নেতা কমিটির নামে মামলা করা হয়েছে। আমি মনে